জ্যোৎস্না আলোকিত রাত্রি, আকাশভর্তি তারা, জেগে আছি আমরাই দুজন। ঘড়িতে বাজে তিনটে। উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম ওই বাড়িতে। ওই হচ্ছে আগের দিনের। আমি যেখানে থাকি সেখান থেকে কিছু আলুর চারা আমার বর আর আমাদের বাসায় যে ছেলেটা থাকে দুজনে মিলে নিয়ে যাচ্ছেন আমাদের ওই বাসাতে, কেননা ওই চারাগুলো আমাদের বাগানে লাগানো হবে। আগের দিন সবগুলো চারা নিয়ে রাখা হচ্ছে ওই বাসাতে, যাতে আমাদের পরের দিন তাড়াতাড়ি কাজগুলো করতে কোনো অসুবিধা না হয়। ঠেলাতে লোড দেওয়া শেষ, এখন চারাগুলো নিয়ে যাচ্ছে। আর এখন বাজছে ঘড়িতে চারটে। তিনটের সময় উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমাদের এক বাসা থেকে আর এক বাসা প্রায় পাঁচ কিলোমিটার হবে। সব কিছু সেরে এখানে এসেই দেখি চারটায় বেজে গেছে। তো আমার হাজব্যান্ড ওইগুলো একটা একটা করে সবগুলো জায়গা মতো রাখছে, যাহাতে আমাদের চারাগুলো লাগাতে সুবিধে হয়। এখন এসেই গেছি বাগানে। চারটে মানেই তো অন্ধকার। গাছগুলো লাগাতে আমি একদমই জানতাম না, তাই বড়মশাই কাছে বসে দেখিয়ে দিচ্ছে কিভাবে লাগাতে হবে। দেখলে হয়তো বুঝতে পারবে যে অন্ধকার এখনো আছে। শুধু জ্যোৎস্নার আলোয় আন্দাজ করেই আমরা গাছগুলো লাগাচ্ছি। জ্যোৎস্নার আলো ছাড়া অন্য কোনো আলোর ব্যবস্থাই ছিল না। আর যেহেতু এই আলুর চারা আমি কোনো দিন লাগাইনি, তাই অনেকগুলো উল্টোপাল্টাও হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে বড়মশাই একটু রেগে গিয়েও বোকাচোকাও দিচ্ছে, চলে যাও, এসেছো কেন, তোমার লাগাতে হবে না। সব গাছগুলো লাগাতে লাগাতে প্রায় পরিষ্কার হয়ে গেছে, তবুও চারপাশটা দেখে বুঝতে পারছো কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আর গাছগুলো লাগাতে লাগাতে অনেকটা ঠান্ডা হয়ে লেগে গেছিল। একদিকে লাগানো হচ্ছে আর অপর পাশে ওই ছেলেটি সবগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছে, যাহাতে অঙ্কুর তাড়াতাড়ি বেরোয়। যেটা নাকি নিয়ম সেটাই ও করে দিচ্ছে, কারণ ওদের অনেক কিছু নিয়ম জানা আছে কাজের।
এরপর আমার বড়মশাই আর ওই ছেলেটি দুজনে মিলে আলু লাগানোর লাইন বানিয়ে দিচ্ছে। তো ওই লাইনের ভেতরে ভেতরে আলুর চারা পুঁতে দিতে হয়। একটা পরিবারকে ভালো রাখতে মেয়েরা কি না করতে পারে। যে কাজ কোনোদিনই করিনি বা করতে পারিনি সেই কাজগুলো আজ করে নিলাম। ওই হচ্ছে আমাদের গরু বাছুর। আলু লাগাতে লাগাতে গরু খেরানোর সময় হয়ে গেছে। এই ওরা এসে দুজনেই বসে পড়লো গরু দুধ নেওয়ার জন্যে, কারণ গরুর দুধ ঠিকঠাক সময় মতো যদি না নেওয়া হয় তাহলে বাছুরের অনেক কষ্ট হয়ে যাবে। ও তো এখনও অনেক ছোট, তাই মায়ের থেকে দুধ তো খেতে হবে ওকে। ওই হচ্ছে আমাদের আরেকটি গরু, ওইটি বর্তমানে প্রেগনেন্ট আছে। ওর কাছে আমি একদমই যাই না, ওকে আমার ভীষণ ভয় লাগে, কারণ ও একটু মারধর করে। সাথে সাথে দেবজিৎকে দুধ গরম করে দেওয়া হলো। আবারও চলে এলাম বাগানে, কারণ চারাগুলো লাগাতে লাগাতে কোমরে ব্যথা হয়ে গেছিল। আগে যে চারা দেখিয়েছিলাম সব চারাগুলো এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, তবে সবগুলো আলু দেওয়া হয়নি। এর মধ্যে অনেক চারা অন্যান্য লাগিয়ে দেওয়া হয়েছে। বাগানটা অনেকটা বড়, অনেক দূর থেকে আমি ভিডিও করেছি, ওদেরকে দেখাই যাচ্ছে না, অনেকটা ছোটই লাগছে। এখন ছটা মতো বাজে, কিন্তু এত রৌদ্র দেখো। আমি পুরো বাগানটা একটু দেখিয়ে দিচ্ছি। ঘর সংসারের কাজের সাথে সাথে বরের সাথেও একটু কাজে সাহায্য করে নিলাম। আমাদের ওইদিকে তো প্রচুর সবজির দাম। হঠাৎ আমার নজরে পড়লো একটা সুপারি গাছ, কত সুন্দর কাঁচা পাকা সুপারি ধরে আছে। এরপর অনেকগুলো কলা আছে ধরে গাছে। এখানে লাগানো হয়েছে রাজমার বীজ, শুধুমাত্র লাগিয়েছি, তবে সবগুলো লাগানো আর ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তাই। এখানে রাজমা বীজ লাগানো হয়েছে, চেষ্টা করেছিলাম একটু দেখানোর জন্য, কিন্তু দেখাতে আর পারিনি। গরিবের সংসার আর অনেক কিছু খরচা, দুটো বাড়ির একসাথে খরচা, কারেন্টের বিল, জলের বিল, ঔষধপত্র, দুটো বাড়ির খরচা, অনেক টাকার প্রয়োজন। তাই বুদ্ধি করে সংসারে একটু লেগে পড়লাম বরের সাথে। ঝলমল রৌদ্র হলুদ গাছের উপর পড়ে না জানি কত সুন্দর লাগছে। এরপর আমার নজর পড়লো আম গাছে। কাছে গিয়ে দেখলাম একটিও মুকুল আসেনি, আর এখন মুকুল তো আসার সময়ই নয়। আমাদের ওইদিকে আবার ফেব্রুয়ারি মার্চের দিকে আমের মুকুল আসে।
সরস্বতী পুজোতে প্রথম কিন্তু মুকুলের প্রয়োজন পড়ে, আমের মুকুল আর হচ্ছে কুল। আমের মুকুল না হলে সরস্বতী পুজো মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যায়। আন্দামানের এ এস ফ্যামিলি থেকে শিল্পী বোন, এই যে দেখলে তো শিল্পী বোন, আমাদের ওদিকে কিন্তু এখনও আমের মুকুল আসেনি, তবে কুল অনেকটাই বড় হয়ে গেছে। মনে হচ্ছে সরস্বতী পূজা আসতে না আসতে কুলগুলো ফুরিয়ে যাবে। আমরা ছোটবেলা থাকতে সরস্বতী পুজোর আগে কুল কিন্তু খেতাম না, এখন আবার এই নিয়মগুলো কে আর কতজনে মানে। আমাদের বাগানের কাজ শেষ, এখন চলে এলাম বাসায়। নজরে পড়লো তুলসী বাগান, কত সুন্দর তুলসী বাগান হয়েছে, মনে হচ্ছে যেন এখানেই বৃন্দাবন। তুলসী গাছ যেখানে ভগবান শ্রী বিষ্ণুর বাসস্থান সেইখানে। এরপর আমার যা আমার কে কাপ চা দিল, চা খেয়েই সোজা চলে এলাম আমাদের ওই বাসাতে। এখানে এসে দেখি প্রায় সাতটার উপরে বেজে গেছে, আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই দেবজিৎকে একটু বললাম আমার ঘরের পুজোর জন্য একটু ফুল তুলে দেওয়ার। এমনিতে তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই ও আবার আমার কথা মতো গিয়ে ফুল তুলে নিয়ে আসলো। এরপর আমার বড় মশাই ও ওই বাসার পুকুর থেকে কিছু মাছও নিয়ে এসছে, সাথে ধনে পাতা। সব মাছ ঢেলে দেখলাম যে জ্যান্ত আছে, তাই সবগুলোতে একটু জল ঢেলে দেখলাম কতক্ষণ রেখে, যেগুলো জ্যান্ত থাকবে সেগুলো রেখে দেবো, আর যদি মরে যায় তাহলে আমি কেটে নেব। এইভাবে আমি মাছ রেখে দিয়ে চলে গেলাম আমার কাজে। মাছে জল পেয়ে যেন মনে হচ্ছে ওরা প্রাণ ফিরে পেল। ঠিক এক ঘন্টা পর আবার ফিরে এলাম মাছগুলো চেক করার জন্য। তো দেখলাম যে অনেকগুলো মাছ আবার জ্যান্ত হয়ে গেছে। সবগুলো মাছ আমি আলাদা করে যেগুলো পুরো মরে মরে গেছে সেগুলো কেটে নেব, আর যেগুলো জ্যান্ত আছে সেগুলো আমি আবার তুলে রেখে দিচ্ছি অন্য একটা পাত্রতে। এই কাজ আমি সবসময়ই করে থাকি, যখন মাছ আমাদের ওই বাসা থেকে আসে, মাছ ভুজে জ্যান্ত মাছ আমি একটা ডাবা আছে সেখানে রেখে দিই, আর যে মাছ মনে হচ্ছে মরে যাবে সেগুলো আমি কেটে নিই। সব মাছ আমি একসাথে কাটি না। অনেক সময় অনেক কাজের চাপে ওরা সময় মতো মাছ নিয়ে আসতেই পারে না, আর আমার বড়মশাই তো একটু মাছ না হলেই হয় না। ভোর তিনটেয় উঠে দুটো বাসার কাজ সামলিয়ে বুদ্ধি খাটিয়ে অভাবের পরিবার কিভাবে চালিয়ে নিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু মাছগুলো জ্যান্ত আছে তাই আজ আর রান্না করব না।
আবার আমার যে সমস্ত কাজ ছিল সবগুলো সেরে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। দেবজিৎ আগে যে ফুলগুলো তুলেছে সেই ফুলতে অনেক নোংরা মানে মরা পাতা ছিল বা ধুলো বালিও ছিল, তাই সবগুলো ফুল আমি বেছে ধুয়ে ঠাকুরের জন্য রেডি করে নিচ্ছি। নোংরা ফুল দিয়ে পুজো করতে একদমই ভালো লাগে না, ও তো একদমই ছোট, তাই এগ অমলেট কারি, খারগোল বাটা, চিংড়ি পকোড়া।